তাহলে কেউ যদি দ্বীন কায়েম করতে চায় তাহলে এই তিনটা জিনিস কায়েম করতে হবে, এটাই আল্লাহর দ্বীন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তোমাদেরকে দ্বীন শিখাইতে আসছে, তো দ্বীন এই হাদিসে তিন জিনিসকে দ্বীন বলা হয়েছে, ইসলাম, ঈমান, ইহসান। এই তিন জিনিসের নাম কি? দ্বীন। তিন জিনিসের নাম দ্বীন। এবার আপনাদের কাছে প্রশ্ন, ইসলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের সংজ্ঞা দিছেন, ইসলামের রোকন কয়টা? ইসলামের রোকন অনেকে চুপ করে দিচ্ছে, কয় না থেকে মনে সন্দেহ আছে কি বাড়া কমার সম্ভাবনা আছে? পাঁচটাই পাঁচটা। তাহলে ইসলামের রোকন কয়টা? পাঁচটা। পাঁচটার মধ্যে এক নম্বরটা কি? শাহাদাতে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। দুই নম্বরটা হলো ইকামুস সালাত, তিন নম্বরটা ইতাউজ যাকাত, চার নম্বরটা সাওম রমাদান, পাঁচ নম্বরটা হজ্জুল বাইত। এই পাঁচটাই তো নাকি? এই পাঁচটার মধ্যে আবার বলবেন আকীদা কয়টা, আমল কয়টা? এতক্ষণ আকীদা বুঝেছি, এবার হলো সৃজনশীল কোশ্চেন। এটা বুঝলে মনে করবে যে আকীদা বুঝে গেছে। যে এখানে পাঁচটা জিনিসের মধ্যে আকীদা কয়টা, আমল কয়টা? আমরা আগে ব্যাখ্যা করছি ইমানের তিনটা পার্ট, একটা জবানে, একটা কলবে, একটা আমলে। তো কলবের সাথে যেটা সম্পর্ক এটার নাম কি? আকীদা। তাহলে এখানে পাঁচটার মধ্যে কলবের সাথে কয়টা, আমলের সাথে কয়টা? হ্যাঁ, এই তো মাশাআল্লাহ, স্টুডেন্ট খুব মেধাবী, ভালো বুঝে গেছে, কিন্তু পিছনের বাইরা এখনো বুঝতে পারে না, হ্যাঁ, পিছন থেকে উত্তর আসে নাই। তাহলে এই পাঁচটার মধ্যে একটা হলো আকীদার সাথে সম্পৃক্ত, বাকি চারটা হলো কি আমলের সাথে সম্পৃক্ত। যেমন সালাত কায়েম করবেন, যাকাত দিবেন, রমাদানে সিয়াম পালন করবেন, হজ করবেন, এগুলো কি আমল। আর যেটা শাহাদাতে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এটা হলো আকীদা। আচ্ছা, এবার আসেন ঈমানের রোকন কয়টা? ঈমানের রোকন ছয়টা না সাতটা? জি ঠিক আছে নে, নাকি আরো বাড়া কমার সম্ভাবনা আছে? কি দেবিদ্বারেও ছয়টা? জি, কোন কোন এলাকায় কিন্তু সাতটা আছে। আলহামদুলিল্লাহ ছয়টা। আচ্ছা, এই ছয়টা কয়টা আকীদা, কয়টা আমল? একটা হলো আল ঈমান বিল্লাহ, আল ঈমান বিল মালাইকা, আল ঈমান বিল কুতুব, আল ঈমান বিল রুসুল, তারপরে আল ঈমান বিল ইয়াউমিল আখির, আল ঈমান বিল কাদার। এই ছয়টা হলো ঈমানের কি ছয়টা রকম। এই ছয়টার মধ্যে আকীদা কয়টা, আমল কয়টা? ছয়টাই আকীদা। আচ্ছা, এবার আসেন এহসান। এহসানের রকম কয়টা? কেউ বলছেন একটা, কেউ বলছেন দুইটা। তা আমরা আসেন দুইটা। আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা, তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতেছ। এটা একটা। আরেকটা হলো ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, যদি তুমি আল্লাহ রাব্বুল আলামিনকে না দেখো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দেখতেছেন। তাহলে এটা হলো ইহসান। এখানে এই দুইটার মধ্যে আকীদা কয়টা, আমল কয়টা? দুইটাই আকীদা। তাহলে আবার আসেন, ইসলাম যোগ ঈমান যোগ ইহসান সমান সমান, না বোঝে নাই, সমান সমান দিন, সমান সমান আকীদা না, সমান সমান দিন। ইসলাম যোগ ঈমান যোগ ইহসান সমান সমান দিন। এখন আপনার মধ্যে ইসলাম আছে, ঈমান আছে, ইহসান নাই, তাহলে কি নাই? দিন নাই। অথবা ঈমান আছে, ইহসান আছে, ইসলাম নাই, আপনার মধ্যে দিন নেই। এই তিনটা যদি যোগ হয় তখন হবে কি, বুঝতে হবে আমার মধ্যে আল্লাহর দিন আছে। এখন আসেন, এবার তিনটা মিলে রোকন পাইলাম কয়টা? ইসলামের পাইছি কয়টা? পাঁচটা। ইমানের পাইছি ছয়টা, এহসানের পাইছি কয়টা হয়েছে মোট? তেরোটা। এবার বলবেন দেখি তেরোটার মধ্যে আকীদা কয়টা, আমল কয়টা? আকীদা নয়টা, আমল হইল চারটা। এবার কত পার্সেন্ট আকীদা, কত পার্সেন্ট আমল? একটু জটিল আছে। যদি আটটার চারটা হইতো হিসাব সহজ ছিল, কিন্তু নয়টা আর কয়টা? চারটা। তাহলে তিন ভাগের দুই ভাগ, তার চেয়েও বেশি আকীদা, আর এক ভাগ হলো কি আমল। তাহলে আমলের চাইতে আকীদার গুরুত্ব কত বেশি, এই রকমগুলো দেখলে আমরা বুঝতে পারি যে আমলের চাইতে আকীদার গুরুত্ব অনেক অনেক গুণ বেশি। আর আমলগুলো নির্ভর করে সম্পূর্ণ আকীদার উপর। এই জন্য আমলের কারণে কোন লোক জাহান্নামে গেলে আবার লোকটা জান্নাতে আসার সম্ভাবনা আছে, কিন্তু আকীদার কারণে জাহান্নামে গেলে আর জান্নাতে আসার সম্ভাবনা নাই। তাহলে আকীদার আমলে আকাশ পাতাল তফাৎ। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে লোক এমন অবস্থায় মারা গেল লা ইলাহা ইল্লাল্লাহর উপরে অবস্থান করে, অর্থাৎ তাওহীদের উপরে, দাখালাল জান্নাহ, লোকটা কই গেছে? জান্নাতে গেছে। মান মাতা ওয়া হুয়া ইয়াজআলু লিল্লাহি নিদ্দান দাখালান নার, এমন অবস্থায় মারা গেছে আল্লাহর সাথে সমকক্ষ নির্ধারণ করছে, দাখালান নার, জাহান্নামে গেছে। তাহলে বোঝা গেল আকীদা এমন এক জিনিস, এটা আমার জান্নাত জাহান্নাম নির্ধারণ করে। আকীদার কারণে জাহান্নামে গেলে জান্নাতে ফিরে আসার সম্ভাবনা নাই, কিন্তু আমলের কারণে জাহান্নামে গেলে আবার কিন্তু জান্নাতে আসা যায়। কিন্তু বাঙালির কাছে আমলের গুরুত্ব বেশি, আকীদার গুরুত্ব নেই। ফাজাইলে আমল খোঁজে, ফাজাইলে আকীদা খোঁজে না। বাঙালি ফাজাইলে ঈমান খোঁজে না, ফাজাইলে আকীদা খোঁজে না, খোঁজে কি? ফাজাইল আমল। আমাদেরকে আসি এসে জিজ্ঞেস করে, আপনাদের কোনো এই আমলের বই আছে, দোয়া দরুদের বই আছে, এগুলা খোঁজে, কিন্তু আকীদার বই খোঁজে না, ইমানের বই খোঁজে না। যে ইমানের বই আছে, আকীদার বই আছে, এটা খোঁজে না বাঙালি। অর্থাৎ বাঙালির কাছে আমলের গুরুত্ব বেশি, আকীদার গুরুত্ব নাই। বাঙালির কাছে ওই লুঙ্গি খুলে পাগড়ি বান্ধার মতো গুরুত্ব। বাঙালি ওই পাগড়ির সোয়াবের জন্য লুঙ্গি খুলি ফেলায়, কিন্তু বুঝে না যে লুঙ্গি খুললে কোন অবস্থা হয়েছে, নামাজে শেষ, সব শেষ, কিন্তু তার কাছে পাগড়ি বড়, তার কাছে লুঙ্গি বড় না, তার কাছে কি বড়? পাগড়ি বড়, তার কাছে আমল বড়। আমল দেখলে মানুষ মনে করে এটা আল্লাহর ওলি, আকীদা ঠিক আছে কি না এটা দেখে না। আমল দেখলে একটু এটা বড় আল্লাহর ওলি, কিন্তু তার আকীদা ঠিক আছে কিনা এটা খেয়াল করে না।